নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে কলা দিয়ে চকলেট কেক বানিয়েছি। খেতে খুব টেস্টি হয়েছিল, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে বানিয়েছি আপনারাও যদি সেইভাবে বানান তাহলে খেতে খুব টেস্টি হবে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। প্রথমেই আমি কাজু বাদাম আর কাঠবাদাম নিয়ে নিয়েছি। এবার এইটাকে গুঁড়ো করে নেব। আর এখানে দুটো আখরোট রয়েছে, এটাকে ঠুকে ঠুকে একটু গুঁড়ো করে নেব। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, ওর মধ্যে প্রথমে একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার এক কাপ পরিমাণ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। আর সব কিছু ফেটাবার জন্যে এটা নিয়ে নিয়েছি। আর এখানে ভ্যানিলা এসেন্স নিয়ে নিয়েছি। প্রথমে এক ছিপি দিয়ে দিলাম, আরও এক ছিপি দিয়ে দিলাম, মোট দু ছিপি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আপনারা চামচ দিয়ে মাপলে দু চামচ দিয়ে দেবেন। এবার সব কিছু খুব ভালো করে ফেটিয়ে নেব। অনেক সময় নিয়ে এটাকে ফেটাতে হবে, তাহলে ডিমটাও গুলে যাবে আর চিনিটাও গলে যাবে। কিছুক্ষণ ফেটানোর পর এর মধ্যে এক টুকরো মাখন দিয়ে দিলাম। মাখনটাকেও খুব ভালো করে গুলে নেব। এর মধ্যে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। প্রথমে এক চামচ দিলাম, আরও এক চামচ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে গুলে নেব। ভিডিওটা যদি বড় হয়ে যায় সেই জন্য একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। যেই কাপ মেপে আমি চিনি নিয়েছিলাম সেই কাপ মেপেই এক কাপ জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ফেটিয়ে নেব। এইভাবে ভালো ফেটানো হচ্ছিল না, সেই জন্যে মিক্সি জারের মধ্যে দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন সব কিছু খুব ভালো করে গুলে গিয়েছে। আর এখানে চারটে কলা ছাড়িয়ে নিয়েছি। যেহেতু কলা দিয়ে কেক হবে তা কলা তো লাগবেই। আর বাদাম গুঁড়ো করা হয়ে গিয়েছে। এখানে বাদামের গুঁড়ো রয়েছে, একদম মিহি গুঁড়ো নয়, একটু গোটা গোটা থাকবে, তাহলে কেকটা খেতে ভালো লাগবে। যেই কাপ মেপে জল দিয়েছিলাম আর যেই কাপ মেপে চিনি দিয়েছিলাম সেই কাপ মেপেই আমি এক কাপ ময়দা দিয়ে দিলাম। আরও এক কাপ ময়দা এর মধ্যে দিয়ে দেবো।
মোট দু কাপ ময়দা এর মধ্যে দিয়ে দিয়েছি। হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম আর এক চামচ বেকিং পাউডার দিয়ে দেবো। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার এক চামচ কোকো পাউডার দিয়ে দেবো। এক চামচের বেশি দিলাম। আরও এক চামচ কোকো পাউডার দিয়ে দিলাম। মোট দু চামচ কোকো পাউডার দিলাম। এবার সব কিছু খুব ভালো করে চেলে নিচ্ছি। চেলে ওই ডিমের ব্যাটারের মধ্যেই দিয়ে দিচ্ছি। চালা হয়ে গিয়েছে। এবার সব কিছু খুব ভালো করে গুলে নেব। খুব ভালো করে গুলতে হবে, তাহলে কেকটা ভালো হবে। একটু স্পিড বাড়িয়ে আপনাদের কেক গোলাটা দেখিয়ে দিলাম। কেকটা খুব ভালো করে গোলা হয়ে গিয়েছে। কেকে সব কিছু পরিমাণ মতন দেওয়া হয়ে গিয়েছে। কেকের ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। যে চারটে কলা নিয়েছিলাম সেই চারটে কলা চাকু দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। খুব বেশি মোটা রাখিনি, পাতলা পাতলা করে কেটেছি। কেক যেটার মধ্যে বসাবো সেই পাত্রটা নিয়ে নিয়েছি। তার মধ্যে তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তেলটা খুব ভালো করে চারপাশে মাখিয়ে নিতে হবে। এবার এক চামচ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ময়দাটাকে পুরো ভালো করে ছড়িয়ে নিতে হবে। কেকের পাত্রটা হাত দিয়ে তুলে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ময়দাটা চারিপাশে লাগিয়ে নিতে হবে। ময়দাটা খুব ভালো করে চারপাশে লাগিয়ে নিয়েছি। দেখুন, ঠিক এইভাবে লাগিয়ে নিতে হবে। এবার কেকের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। কেকের ব্যাটারটা দেওয়ার পর এটা চামচ দিয়ে একটু পাতিয়ে দিতে হবে, না হলে এক জায়গায় জমাট বেঁধে থাকবে। এবার কলাগুলো সাজিয়ে দিচ্ছি। চামচ দিয়ে কেকের ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এবার কলাগুলো এইভাবে সাজিয়ে দিচ্ছি। কেকের পুরো ব্যাটার দিইনি, অর্ধেকটা দিয়েছি। পরপর কলাগুলোকে এইভাবে সাজিয়ে দিতে হবে। দেখুন, আমি যেভাবে সাজাচ্ছি সেইভাবেই এরভাবে সাজাতে হবে। কলা সাজানো হয়ে গিয়েছে। কেকের ব্যাটার দেখা যাচ্ছে না, শুধু কলাই দেখা যাচ্ছে। এইভাবে সাজাতে হবে।
সাজানো হয়ে গিয়েছে, কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে। কেকের ব্যাটারের মধ্যে অল্প একটু বাদামের গুঁড়ো দিয়ে দিলাম, সবটা দিইনি, অর্ধেকটা দিয়েছি। এবার কেকটাকে আবারও খুব ভালো করে গুলে নিচ্ছি। বাদাম আর কেকের ব্যাটার ভালো করে গুলে নিয়েছি। এবার এই ব্যাটারটা কলার ওপরে ঢেলে দেবো। দেখুন, ঢেলে দিচ্ছি ব্যাটারটা, পুরো যত ব্যাটার আছে সব ঢেলে দেবো। এক জায়গায় জমাট বেঁধেছিল, এটাকে চামচ দিয়ে পাতিয়ে দিচ্ছি। এটাকে চামচ দিয়ে ধীরে ধীরে বাটিটা ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে পাতিয়ে দিচ্ছি। এবার বাকি বাদামের গুঁড়োটা সবটা এর ওপরে দিয়ে দিচ্ছি। সব বাদামের গুঁড়োটা দিয়ে দিয়েছি। বাদামের গুঁড়োটা চামচ দিয়ে একটু পাতিয়ে দিচ্ছি, তাহলে কেকটা দেখতে সুন্দর লাগবে আর সব জায়গায় বাদামের গুঁড়োটা থাকবে, খেতেও ভালো লাগবে। প্রেশার কুকারের মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এবার কেকের পাত্রটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা আগে থেকে জ্বেলে দিয়েছি আর গ্যাসের আঁচটা লো করে রেখেছি। সিটিটা খুলে নিয়েছি। গ্যাসের আঁচটা লো করে তিরিশ মিনিট পর একটু চেক করে নিতে হবে কেকটা হয়েছে কি না, ভেতরটা কাঁচা আছে কি না সেটা দেখে নিতে হবে। যদি না হয় আরও পাঁচ মিনিট রেখে দিতে হবে। পঁয়ত্রিশ মিনিট পর কেকটা হয়ে গিয়েছে। কেকটা এখন হালকা গরম রয়েছে। হালকা গরম থাকতে এটাকে উবুর করে বার করে নিয়েছি। দেখুন কত সুন্দর বেরিয়ে গিয়েছে। এখনও কেকটা হালকা গরম রয়েছে। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। কেকটা খুব ভালো হয়েছিল। দেখুন, আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এই কেকটা বাড়ির সবার খুব ভালো লেগেছে। আপনারা এইভাবে কেক বানিয়ে বাড়িতে রেখে দিতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন। এত টেস্টি হয়েছিল যে মনে হচ্ছে আরও একবার এই কেকটা বানাবো। কলা দিয়ে তৈরি চকলেট কেক রেডি হয়ে গিয়েছে। খুব টেস্টি হয়েছিল, আপনারাও বানিয়ে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye.